একটা কথা শুধু আমার জানতে ইচ্ছে করে, এত ঝগড়া কেমনে করো শিখাইছে কে তোরে?
আমি না হয় শিখে আইছি, তুমি কেমনে করো? মায়ের সাথে ঝগড়া লাগলে আমার লগেই মরো।
ঝগড়া করার স্কুল থাকলে ভর্তি হইতাম যাইয়া, পাশ করিয়া ঝগড়া করতাম তোমার সাথে বইয়া।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না আমার মাথা নষ্ট হয়ে যায়।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা আপনার কোন মাথা নষ্ট হয় শুনি?
মাথা তো ভাবি দুইটাই নষ্ট হয়, শুধু অপেক্ষায় আছি কবে আপনি আমার মাথা ঠান্ডা করে দিবেন।
দেখেন অরুণ ভাই, যে জিনিসের জন্য আপনি আমার সাথে প্রেম করতেছেন সে জিনিস কিন্তু আমি কোনো দিন দিব না।
এইগুলো কি বলেন ভাবি, তাইলে আমার মেশিন দিয়ে কি করব, মশলা কটবো? জানো, মেয়েরা হলো কুলারের মতো, শব্দ করে বেশি, ঠান্ডা হয় কম। শালার এমনকি রিমোটটা পর্যন্ত নাই যে কন্ট্রোল করব।
আর ছেলেরা হলো এসির মতো, গরম আর আওয়াজ বাইরে করে, ঘরে একেবারেই ঠান্ডা। আবার রিমোটও আছে, যখন তখন কন্ট্রোল করা যায়।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
স্যার, একটা জিনিস তো বুঝলাম না, আপনি 10 নম্বর প্রশ্নের উত্তরটা কাটা দিছেন কে?
ভুল লেখছস তাই কেটে দিছি।
অসম্ভব, আমি পুরোটা বই দেখে দেখে লিখছি, ভুল হওয়ার কথাই না।
আমি এটাই সন্দেহ করছিলাম, নাহলে তোর মতো গাধা ছাত্রী এত বড় প্রশ্ন উত্তর হুবহু কেমনে লেখে? এখন তুই কাটে ঠিক করছিস না ভুল করছি?
কয়দিন তোমার থাকা লাগে বাপের বাড়ি যাইয়া, এক বেলা খাইয়া থাকি আর দুই বেলা না খাইয়া।
কত কইলাম কিস্তির উপর ফিরি জানো ঘরে, রান্না করে রাইখা যামু খাইবা গরম করে।
নগদ টাকায় আনলে ফ্রিজ 20,000 কম করে, কিস্তির উপর আনলে ফ্রিজ 30,000 পরে।
কিস্তির ঘরে জমা আছে সঞ্চয় কিছু পামু, তুমি যদি 10,000 দাও মায়ের কাছে চামু।
ছাগল একটা আছে বাড়ি বেচা দিমু আজি, মায়ে কিছু দিলে টাকা আমি কিন্তু রাজি।
এখনই যাও ছাগল নিয়ে বিক্রি করতে তুমি, ফোন করে চাইতাছি টাকা মায়ের কাছে আমি।
কথা ছিল ঈদের পরে করমু দুজনে বিয়া, কোর্টে যায়া করমু নাইলে কাজী অফিস যায়া।
পারমু না করিতে বিয়া কাজী অফিস যায়া, সাহস থাকলে তুমি আমার আব্বারে কও গিয়া।
তোমার আব্বাই আমার সাথে দিব না গো বিয়া, বিয়া যদি করি তাইলে জামু গা পলায়া।
পলাই গিয়া বিয়া করলে মানুষে খারাপ কয়, পারমু না পলাইতে আমার মনে লাগে ভয়।
এমন ভয় সবারই লাগে পলায় যাওয়ার আগে, কোনো ভয় থাকবো না দুজনে থাকলে গো একসাথে।
এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব।
কি, স্বামীর সংসার ভাল লাগতেছে না? স্বামীর বাবা মারেও ভাল লাগে না, স্বামীর ভাই বোনকে দেখলে বিরক্ত লাগে। তাহলে একটা কাজ করেন, স্বামীর ডিভোর্স দিয়ে 6 মাস বাপের বাড়িতে গিয়ে থাইকে দেখেন, তারপর বুঝতে পারবেন দুনিয়াটা কতটা কঠিন।